First year second semester, বুয়েটে সিভিলে পড়তেছো না? এখন তোমার কি হচ্ছে, মানে ল্যাপটপ লাগবে? কত লাগতে পারে? আচ্ছা, আমি তাহলে হচ্ছে শোনো, আমার জায়গা থেকে হচ্ছে চাচার হাতে দিতেছি। আচ্ছা শুনেন দেখি, আপনি এমনি কি করেন?
রাজমিস্ত্রির কাছে।
রাজমিস্ত্রির কাজ করেন। আপনার আপনার অমরখানা ইউনিয়ন। আপনার ছেলের স্কুল কোথায় ছিল?
প্রাইমারি স্কুল ছিল আমাদের অমরখানা হাই স্কুল পঞ্চগড় কালেক্টর
অমরখানা প্রাইমারি। আর হাই স্কুল পঞ্চগড় কি কালেক্টরেট। আর কলেজ?
কলেজে, এমআর কলেজে।
উনি রাজমিস্ত্রি কাজ করে, ছেলের school primary high school college সব পঞ্চগড়ে, ছেলে এখন বুয়েটে পড়ে। এবং ওনার এতটাই পরিবারের কষ্টের অবস্থা যে ছেলেকে একটা ল্যাপটপ কিনে দিতে হবে এই সামর্থ্য তার নাই। কিন্তু এটাকে আমি ছোট দেখিনি, এটা অনেক বড় করে দেখি, এটা গর্বের জায়গা যে উনি রাজমিস্ত্রি কাজ করেও ছেলেকে ওই জায়গায় নিয়ে যেতে পারছে। মানে উনি একজন পঞ্চগড়ের গর্বিত বাবা। আমরাও তো বুয়েটে সিভিলে ভর্তি হতে পারি নাই, তার ছেলে ভর্তি হয়েছে। আপনার এটার চেয়ে বড় সম্পদ আর কি লাগে? টাকার অভাব সন্তানের কাছে বাধা যেন না হয়, যে ভালো করে পড়াশোনা করে। কারো সন্তান যদি খুব ভালো পড়াশোনা করে, ভালো রেজাল্ট করে, আপনার যদি অর্থনৈতিক সমস্যা থাকে আমাদেরকে জানান, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমাদের এই ছোট ভাই মারুফ বুয়েটে পড়তেছে ফার্স্ট ইয়ারে, তার ল্যাপটপ কিনতে এক লক্ষ টাকার মতো লাগবে। আমাদের চাচা এটা নিয়ে অনেক চিন্তিত। আমরা এটা বলতেছি যে আমাদের ছোট ভাই, আমাদের পঞ্চগড়ের মেধাবী সন্তান মারুফের জন্য ল্যাপটপের এক লক্ষ টাকা না, আগামীতে শিক্ষার জন্য তার যত টাকা খরচ হোক এটার দায়িত্ব আমরা নিচ্ছি।